পায়ে হেঁটে তিনশো কিলোমিটার পথ পাড়ি দিলেন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী শরিফুল ইসলাম শুভ। শখের বশে টানা দশ দিন হেঁটে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে গাজীপুরের ভাওয়াল মির্জাপুরে আসেন তিনি।
টোটাল আমি হাইকিং করছি দশ দিন, আলহামদুলিল্লাহ কোনো রকম বিপদ ওই রকম কিছু হয় নাই। আর
তিনশো কিলোমিটার হাঁটাটা কি একটা মানুষের পক্ষে সম্ভব? এই পর্যন্ত শুনি না এখনো যে তিনশো কিলোমিটার পায়ে হেঁটে কোনো ছেলে কিংবা মেয়ে আসে।
শুধু ইচ্ছা শক্তি আর মনোবল থেকেই যে শত শত কিলোমিটার পাড়ি দেয়া যায়, শুভ যেন তার জ্বলন্ত প্রমাণ। কখনো মোবাইল ক্যামেরাটি সামনে, কখনো বা পিছিয়ে, কখনো আবার সাইডে নিয়ে যাত্রাপথের বিভিন্ন দৃশ্য দেখিয়ে দেখিয়ে হেঁটে চলেন শুভ।
হাঁটতেছি, ক্লান্ত বোধের যে একটা ব্যাপার এটা মনে হচ্ছে না।
গত নয় জানুয়ারি সকাল আটটা থেকে চট্টগ্রাম থেকে রওনা হয়েছেন শুভ। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়েছেন, তবু থেমে যাননি তিনি।
আমার এই হাইকিংটা আমি শুরু করি নয় জানুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা থেকে। আমার জিরো পয়েন্ট থেকে আমি হাঁটা স্টার্ট করি। ফার্স্ট দিন আমি বত্রিশ থেকে তেত্রিশ কিলোর মতো হেঁটে বিশ্রাম নেই চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়। তারপর পতাকিয়া নামে একটা জায়গা থাকি, বাউল মির্জাপুর বাজার আমার বাসা, ওইখানে এসে আর শেষ দেই। একেবারে সুস্থভাবে হাইকিংটা সম্পূর্ণ করছি।
টানা দশ দিন কখনো কলা কখনো আবার স্যালাইন খেয়েই হেঁটেছেন বলে জানান শুভ।
দুপুরের দিকে আমি ভারী খাবার খাইতাম না, কলা আর স্যালাইন ওইগুলা খেয়ে হাঁটতাম। বিকেলের দিকে আর সন্ধ্যার দিকে ওইগুলা যেখানে থাকতাম সেখানে খাবার ব্যবস্থা হয়ে যেত।
তিনশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে এভাবেই ঘরে ফিরে এলেন শুভ। পুরো বিশ্বকে যেন মনে করিয়ে দিলেন যুগ যুগ আগের কথা, যখন কোনো যানবাহনই ছিল না।
এখন পর্যন্ত কেউ চিটাগাং থেকে গাজীপুর আসে নাই, এটাও আর একটা আমার একটা অনুপ্রেরণার একটা জায়গা। তো আমি এটা ফার্স্টে আসছি,
হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে রাস্তার ধারে বিশ্রাম নিতেন শুভ। এরপর আবার শুরু করতেন তার পথ চলা।
এখানে বসে রেস্ট নিচ্ছি।
শরিফুল ইসলাম শুভ গাজীপুর সদরের ভাওয়াল মির্জাপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডের পশ্চিম ডগরি গ্রামের ছেলে। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের দু হাজার একুশ বাইশ বর্ষের শিক্ষার্থী।
তৃতীয় দিন মিরসরাই হয়ে একেবারে হেঁটে চলে আসি হলো ফেনীর লালপুলে। পরের দিন আমি চৌদ্দগ্রাম চলে আসি হেঁটে। এক চৌদ্দগ্রাম আমার এক ফ্রেন্ডের বাসা, ওইখানে থাকা হয়। চৌদ্দগ্রাম থেকে চলে আসি হলো কুমিল্লা কোটবাড়ি, ওইখানে আমার এক বড় ভাই, উনি আমার সুন্দরভাবে থাকার ব্যবস্থা করে দেয়, এক হোটেলে রুম নিয়ে দেয়।
নতুন করে দেশ ভ্রমণের জন্য হাইকিং দিন দিন এ প্রজন্মের কাছে বেশ রোমাঞ্চকর বিষয় হয়ে উঠছে। তাই নিজের ওপর এক প্রকার চ্যালেঞ্জিং ও শক্ত মনোবল নিয়েই পায়ে হেঁটে তিনশো কিলোমিটার পথ পাড়ি দেন শুভ।
শারীরিকভাবে সম্পূর্ণ ফিট ছিলাম যে কদিন হাইকিং করছি। আমার জুতার সোলগুলো একটু শক্ত থাকার কারণে পায়ে একটু ঠুসা পড়ছিল, আর কোনো সমস্যা হয়নি শারীরিকভাবে।
শারীরিকভাবে একটু সমস্যায় পড়লেও থেমে যাননি শুভ। এক পা দুপা করে এগিয়ে গেছেন নিজের গন্তব্যে। বাংলাদেশের এক এক অঞ্চলের এক এক সংস্কৃতি, ভাষা, আচার ব্যবহারকে হাইকিংয়ের মাধ্যমে খুব সামনে থেকে দেখে বেশ উপভোগ করেন শুভ।
নারায়ণগঞ্জের সোনারগাঁও বিভিন্ন আমাদের পর্যটন স্পট গুলা, সেগুলা ঘুরি। একেবারে ওইখান থেকে হেঁটে চলে আসি, ঢাকা ঢুকে যাই। চলে গেছে দেখেন, কত সুন্দর।
শুভর এমন সিদ্ধান্তে পরিবারের কপালে চিন্তার ভাঁজ পড়লেও এখন শুভর রেকর্ডে আনন্দিত তার পুরো পরিবার।
তিনশো কিলোমিটার পায়ে হেঁটে আসাটা তো অসম্ভব। আমি মনে করেন সকালবেলা সন্ধ্যাবেলা ভিডিও কলে ফোন দিয়ে কথাবার্তা বলছি। সন্তান দূরে থাকলে মায়ের তার রাত্রে ঘুম হয় না।
আমরা খুবই দুশ্চিন্তার মাধ্যমে জীবনযাপন করছিলাম। টেনশনের মধ্যেও খুব একটা আনন্দ লাগছে এই বিষয়ে ভেবে যে আমাদের বাড়ির সন্তান ও অনেক কষ্ট করে অনেক দূরে থেকে আসছে।
শুভর এমন ঘটনায় শোরগোল পড়েছে পুরো এলাকায়। পাড়া প্রতিবেশী সহ সবাই যেন খুশিতে আত্মহারা।
আমাদের কাছে অনেক আনন্দদায়ক বা আমাদের এলাকার একটা গর্ব। সব বন্ধুরা মিলে আসলাম, এসে ওর সাথে বসলাম, সব কিছু শুনলাম কিভাবে আসছে। এখন কেউ ওরকম ভাবে হাঁটে না।
যেখানে আমরা এক কিলোর মতোই হাঁটতে যাই না, হাঁটাহাঁটি খুবই কম। এই জেনারেশনের ছেলে হয়ে ও যে এরকম একটা সিদ্ধান্ত নিছে, এতে আমরা খুবই আনন্দিত।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ভবিষ্যতে টেকনাফ থেকে তেঁতুলিয়া হেঁটে পাড়ি দিবেন বলে আশা প্রকাশ করেন শুভ।
চিটাগাং থেকে যে গাজীপুর আসার যে হাইকিংটা, এটার আসল উদ্দেশ্য হলো যে আমার সামনে একটা আমি একটা প্ল্যান করতেছি যে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমি একটা হাইকিং দিব। সেটার মধ্যে পরিবেশ বা ফিটনেস রিলেটেড যে কোনো একটা স্লোগানকে সামনে নিয়ে হাইকিংটা দিব। এই হাইকিং এর একটা অনুশীলন হিসেবে আমার যে চিটাগাং থেকে গাজীপুর আসা।